Good morning. আজকে আমাদের ফাইনাল ডে, কটা স্পট ঘোরার মতন বাকি আছে অ্যাকর্ডিং টু the plan. তো সেই স্পটগুলো ঘুরে আজকে আমরা রাত্রিবেলা বাস ধরে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। আমাদের সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে আমরা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 8:10। আমাদের গাড়ি চলে এসেছে, নিচে দাঁড়িয়ে আছে। বাকি ডিটেলস আমি গাড়িতে উঠে তোমাদের সাথে share করছি। স্টার্ট করে দিয়েছি, গাড়িতে উঠে বসে গেছি আমি, এখানে ম্যাডাম বসে আছে। আর আজকে আমাদের সাথে মনোজ ভাই একবার এসরাফ। আর মোটামুটি প্ল্যান চক আউট করা হয়ে গেছে। আমরা সীতাবিঞ্জি, মা তারিণীর মন্দির, গুন্ডিচাঘাগি ওয়াটারফল সবগুলি কমপ্লিট করবো। তার সাথে এক্সট্রা যদি কোনো জায়গায় যাওয়া যায় সেটা বাই অ্যান্ড বাই আমরা সেটা ডিসাইড করে নেবো। তো আপাতত স্টার্ট করলাম।
কয়েক কিলোমিটার পথ চলার পর আমরা পাটনা নামক একটা জায়গায় এসে পৌঁছলাম। সকালে বিশেষ কিছু খাওয়া হয়নি, তাই পেট পুজোর বিরতি নিলাম এখানে। গরম গরম লুচি আর ঘুগনি দিয়ে ব্রেকফাস্ট সারলাম। এরপর Manoj Bhaiya পাটনা থেকে খানিক দূরে বৈতরণী নদীর তীর সংলগ্ন এক শিব মন্দিরে নিয়ে গেল আমাদের। মন্দিরে প্রবেশ করার আগে বেশ কিছুটা সময় কাটালাম বৈতরণী নদীর তীরে। ওর শান্ত নীরব গতিময়তার সামনে চুপ করে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছিল। এরপর চলে এলাম শিব মন্দিরটি ঘুরে দেখতে। সেটা দেখেই মনে হলো মন্দিরটি খুব পুরনো নয়। মন্দির চত্বরটি বেশ সুন্দর, সাজানো গোছানো। এছাড়া মন্দির চত্বরে রয়েছে 12টি ছোট ছোট শিব মন্দির, যা কিনা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অনুকৃতি। এখানে আসা যদিও প্ল্যানে ছিল না, তাই ভালোই লাগলো।
কখনো বা শাল, কেন্দু, মহুয়ার ঘন জঙ্গল, কখনো বা সোনালি ধানক্ষেত, এই দুয়ের মধ্যে দিয়ে চলছিল আমাদের গাড়ি। আমাদের পরের গন্তব্য ভীমকুণ্ডের উদ্দেশ্যে। প্রায় ঘণ্টাখানেক পথ পেরিয়ে পৌঁছলাম ভীমকুণ্ডে। চারিদিকে পাথরের উঁচু টিলা, কতকটা মার্বেল রকের মতো লাগছিল। টিকিট করে এগিয়ে গেলাম ভিউ পয়েন্টের দিকে। সেখান থেকে দেখা যাচ্ছিল বৈতরণী নদীর উচ্ছ্বাসময় রুদ্ররূপ। নদীর এপারটা Keonjhar, ওপারটা ময়ূরভঞ্জ। কথিত আছে ভীমের গদার আঘাতে এই ভীমকুণ্ড তৈরি হয়েছিল। অদ্ভুত এই জলপ্রপাত, উপর থেকে একটা জলধারা নেমে এসে নিচের কুণ্ডতে পড়ছে এবং সেখান থেকে পুনরায় জলপ্রপাত তৈরি করছে। চারিপাশের পরিবেশের সাথে বৈতরণী নদীর রুদ্র জলোচ্ছ্বাস রূপ মুগ্ধ করে দেবেই। সেই সরু হয়ে পড়া গোনাশিকার বৈতরণী এখানে এমন ভয়াবহ রূপ নিয়েছে, ভাবলেও অবাক লাগে। এরপর আমরা চললাম ঘাটগাঁও অঞ্চল তথা কেওনঝড়ের বিখ্যাত ও জাগ্রত মা তারিণীর মন্দিরের উদ্দেশ্যে। বহুকাল আগের কথা, তৎকালীন এক রাজা মা তারিণীকে নিজের রাজ্যে কেওনঝড়ে প্রতিষ্ঠা করবেন বলে মা তারিণীর কাছে আবেদন রাখেন। অনেক প্রার্থনা ও অনুরোধের পরে মা রাজি হয়ে যান। কিন্তু মায়ের একটা শর্ত ছিল যে রাজা মনে বিশ্বাস নিয়ে মায়ের সামনে সামনে এগিয়ে যাবেন এবং কোনো মতেই যেন রাজা পিছনে ফিরে না তাকান। রাজা ঘোড়ায় চেপে চলতে আরম্ভ করলেন। মায়ের নুপুর ও গয়নার শব্দে রাজা বুঝতে পারছিলেন যে মা তার পিছনে পিছনে আসছেন। কিন্তু এই ঘাটগাঁওয়ের কাছে ঘন জঙ্গলে পৌঁছে রাজার মনে হলো তিনি আর মায়ের চলার শব্দ শুনতে পাচ্ছেন না। তিনি হঠাৎ মনের ভুলে পিছনে ফিরে তাকান। তিনি দেখলেন মাও পিছনেই আসছেন, কিন্তু তার হাতে ও পায়ে কাঁদা লাগার দরুন গয়না বা নুপুরের কোনো শব্দ হচ্ছিল না। কথার খেলাপ হওয়া মাত্র মা ওই জঙ্গলে অধিষ্ঠান হয়ে যান এবং তখন থেকেই তিনি ওই স্থানেই পূজিত হয়ে আসছেন। মায়ের দর্শন সেরে আমরা চললাম ঘাটগাঁওয়ের থেকে মাত্র 12 কিলোমিটার দূরে গুন্ডিচা ঘাগি ওয়াটারফল দেখতে। ঘন জঙ্গলের মাঝে মুসালা নদী 500 ফিট উচ্চতা থেকে ঝাঁপিয়ে পড়ছে নিচে। তৈরি হয়েছে অপূর্ব গুন্ডিচা ঘাগি ওয়াটারফলের। জল খুব বেশি একটা না থাকলেও দারুণ লাগছিল চারিধারের রূপ বৈচিত্র্য।
গুন্ডিচা ঘাগি ওয়াটারফল দেখে ফিরে এলাম তারিণী মন্দিরের কাছে মা হোটেলে। বেশ খিদে পেট নিয়ে তিনটে ভেজ থালি অর্ডার করলাম আমরা। ধোঁয়া ওঠা ভাত, তার সাথে অড়হর ডাল, আলু ভাজা, সর্ষে শাক, একটা সবজি, চাটনি পাঁপড় আর স্যালাড দিয়ে লাঞ্চ সেরে বেরিয়ে এলাম। লাঞ্চের পরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল সীতাবিঞ্জি। প্রথমে আমরা চলে এলাম সীতাবিঞ্জির মা সীতার মন্দির দেখতে। কথিত আছে এই স্থানেই মাতা সীতা শ্রীরামচন্দ্র দ্বারা নির্বাসিত হয়ে বনবাস করতেন এবং তার দুই পুত্র লব ও কুশ, তাঁদের জন্ম এইখানেই হয়। বেশ কিছু সিঁড়ি ভেঙে উপরে উঠে বড় বড় পাথরের চাঁয়ের ফাঁকে এক গুহার মধ্যে মায়ের মন্দির। এখানে মাতা সীতা ও তার দুই পুত্রের পূজা অর্চনা করা হয়। অদূরে বয়ে চলেছে সীতা নদী। আষাঢ় মাসে রাজা উৎসবের সময় বিশাল এক মেলা বসে এই চত্বরে। আধ্যাত্মিক দিকটা বাদ দিলেও স্থানটির রূপবৈচিত্র্য অদ্ভুত। এরপর চলে এলাম সীতাবিঞ্জির ফ্রেস্কো পেন্টিং দেখতে। ব্যাঙের ছাতার মতো বিশাল আকৃতির দুটো পাথরের গায়ে করা এই পেন্টিং। এই পাথরের আর এক নাম রাবণ ছায়া। ইতিহাসবিদরা মনে করেন সপ্তম শতাব্দীতে এই গ্রানাইট পাথরের গায়ে চুনাপাথর ঘষে তার পৃষ্ঠতলকে সমতল করে রং দিয়ে বীর যোদ্ধাদের বেশ কিছু ছবি আঁকা হয়েছে। ঠিক কবে, কে বা কারা কি দিয়ে এই ছবি এঁকেছে কেউ সেটা ঠিক সঠিক করে বলতে পারে না। ইতিহাস ও পুরাণ মিলেমিশে একাকার এই স্থানে। অদ্ভুত এই ঐতিহাসিক নিদর্শন দেখে আমরা মনোজ ভাইয়াকে বললাম, জঙ্গলের মধ্যে দিয়ে খানিকটা পথ হেঁটেই যাব। চারিদিকে অদ্ভুত আকারের সব পাথরের টুকরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরই মধ্যে দিয়ে পৌঁছে গেলাম সীতাবিঞ্জির আর এক দ্রষ্টব্য সীতা ভাণ্ডারের সামনে। এটি একটা বিশাল আকৃতির পাথরের খণ্ড। বলা হয় পাথরটি মাটির উপরে যতটা দেখা যায়, মাটির নিচে তার চেয়েও বেশি গাঁথা রয়েছে। মনে মনে ইতিহাস ও পুরাণের কথা ভাবতে ভাবতে গাড়ি ছোটালাম কাঞ্ঝারি ড্যামের উদ্দেশ্যে।
কানঝারি ড্যাম Keonjhar থেকে 24 কিলোমিটার দূরে অবস্থিত। ড্যামটি পাহাড় ও ঘন সবুজ বনে ঘেরা। কানঝারি ড্যাম একটি সেচ প্রকল্প যা 1989 সালে সম্পন্ন হয়। আমরা যখন পৌঁছলাম তখন সূর্যি মামা পশ্চিম দিগন্তে প্রায় ঢলে পড়েছে। কানঝারি ড্যামে কিছুক্ষণ কাটিয়ে যখন ফেরার জন্য গাড়িতে উঠছি, Manoj Bhaiya হঠাৎ বলে উঠল, দাদা হাতে তো সময় আছে, আর একটা জায়গা যাবেন কি? আমি তো আর পাগল নই যে না করব। বললাম চলো। গাড়ি আমাদের নিয়ে এলো কপিলেশ্বর শিব মন্দিরে। শহর থেকে কিছুটা দূরে ন্যাশনাল হাইওয়ের পাশে অবস্থিত এই মন্দির। দেখেই বোঝা যায় খুব বেশি দিন হয়নি এটি তৈরি হয়েছে, কেননা কাজ এখনও চলছে। এখানেই দেখতে পেলাম বিশ্বের সর্বোচ্চ অর্ধনারীশ্বরের মূর্তি। অর্ধনারীশ্বরের মূর্তিটি শিব পার্বতীর একটি জনপ্রিয় রূপ। অর্ধনারীশ্বর হলেন ব্রহ্মাণ্ডের পুরুষ ও নারী শক্তির সংশ্লেষণের প্রতীক মূর্তি। মূর্তিটির উচ্চতা 44 ফুট। ভাগ্যিস ভাইয়া বললেন, না হলে মিস হয়ে যেত। যাই হোক, এরপরে হোটেলের পথ ধরলাম।
এবারের মতো ঘোরা শেষ। এইবারে আমরা ডিনার করতে যাচ্ছি। ডিনার টিনার করে তারপরে 9টার সময় আমাদের বাস আছে, ডলফিন বাস, যেটা করে আমরা এসেছিলাম, সেটাই আবার ধরবো। আর ব্লগে তোমাদেরকে ডিটেলসে সব কিছু বলে দেবো, কোথায় কীরমভাবে আমরা ঘুরলাম। আর লাস্টে যেটা আমি করি, তোমাদেরকে একটা রাউন্ড আপ দিয়ে দেবো যে তোমরা যখন Keonjhar আসার প্ল্যানিং করবে, কীভাবে প্ল্যানিংটা সেট করবে, যাতে তোমাদের আর কোনো অসুবিধা না হয়। আশা করছি তোমাদের এই ট্রিপটা খুব ভালো লাগবে। আমি প্রচণ্ড রকমভাবে এনজয় করেছি। কিছু কিছু জায়গা নতুন ছিল যেগুলো আমাদের জন্য, সেগুলো এক্সপ্লোর করতে পেরেছি, তোমাদেরকে দেখাতে পেরেছি, সেটার জন্য আমি ভীষণ খুশি। আশা করছি আগামী দিনেও ভালো ভালো জায়গায় নিয়ে যেতে পারবো তোমাদেরকে। ভালো থেকো।
রাত 9:30টায় বাস, তাই আগের দিনের মতোই কুমার রেস্টুরেন্টে গিয়ে ডিনার সেরে চলে এলাম বাস স্ট্যান্ডে। বাসও ঠিক সময় ছেড়ে পরদিন ভোরে বাবুঘাটে নামিয়ে দিল আমাদের। প্ল্যান করার আগে এগুলো অবশ্যই মাথায় রেখো। 1 নম্বর, যেহেতু বাস অনেক ভোরে নামায় কেওনঝড়ে, 24 আওয়ার সিস্টেমের যে হোটেল আছে সেই হোটেলগুলো নেওয়ার চেষ্টা করবে। 2 নম্বর, পর্যাপ্ত পরিমাণে ড্রাই ফুড আর জল ক্যারি করবে, কেননা বেশিরভাগ জায়গায় কিন্তু ভালো খাবারের হোটেল নেই, টুকটাক স্ন্যাক্স পেতে পারো। 3 নম্বর, এখানে প্রায় প্রতিটি স্পটেই কার পার্কিং দিতে হয়, কোথাও বা 50, কোথাও 100। সুতরাং পার্কিংয়ের পেছনে 500 থেকে 600 টাকা আনুমানিক খরচা হবে, এটা মাথায় রাখা উচিত। 4 নম্বর, Keonjhar জঙ্গলময় অঞ্চল, সুতরাং পোকামাকড়, মশা, সাপ কিংবা জোঁক এসবের খেয়াল রাখতে হবে, প্রধানত ওয়াটারফলগুলোর সামনে। 5 নম্বর, আমি ট্যালি করে দেখেছি গাড়ি লিটার পার কিলোমিটারের বেসিসে নেবে, এতে খরচ কম হয়। আমাদের প্রথম দিনের গাড়ির পেছনে 3000-এর কিছু কম পড়েছিল, সেটা প্যাকেজে গেলে 3500 টাকা মতন পড়ে যেত। 7 নম্বর, Keonjhar আসতে গেলে 70 কিলোমিটার দূরের বারবিল দিয়েও আসা যায়। ভোরের হাওড়া বারবিল জনশতাব্দী ধরে এখানে তোমরা চলে আসতে পারো, তাতে এক্সট্রা কিছু খরচ ও সময় লাগবে। তবে যাদের বাস জার্নিতে অসুবিধা হয় না তাদের জন্য বাসে আসাটাই বেস্ট। 7 নম্বর, ডলফিন এসি বাসে স্লিপার ফ্যাসিলিটিও আছে, চাইলে তাতেও আসতে পারো। তবে বলাই বাহুল্য সেটা কখনোই ট্রেনের স্লিপারের মতো আরামদায়ক নয়। 8 নম্বর, ড্রাইভার আর হোটেলের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তার সাথে আমাদের আনুমানিক খরচের একটা হিসেব। আশা করি তোমাদের এই ট্রাভেল ব্লগ ভালো লেগেছে। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করো, আর প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ট্রিপে। ভালো থেকো সবাই।